আমাদের বরযাত্রীদেরকে তো রিসিভ করার জন্য অনেকেই এখানে আছেন, যারা বরকে রিসিভ করবে। আসসালামু আলাইকুম ভাইজান, কি এগুলো কি লিয়ে আইলেন?
এই দাওয়াত রয়েছে, দাওয়াতে যাওয়া লাগে।
হ্যাঁ, দাওয়াতে যাবেন নি কোনে?
ও জান্নাত পার্ক কালীগঞ্জ।
জান্নাত পার্কে? তা আমারও যাওয়া লাগবে নি সাথে।
ওই ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন, মেলা লেট হয়ে গেছে মানুষ।
কারণ কি তো চলেন আর কি করা, চলেন চলেন। আমার যখন লিয়েই যাবেন ছাড়বেনই না যখন, আর কিছু করার নাই তো। তো ঠিক আছে, জান্নাত পার্ক থেকে ঘুরে আসি। আর একটা বিয়ের অনুষ্ঠানে যাইতেছি, ঠিক আছে। আমাদের এক শুভাকাঙ্ক্ষী বড় ভাইয়ের মেয়ের বিয়ে, আমার শ্রদ্ধেয় বড় ভাইকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আপনাদের সঙ্গে টোটাল বিস্তারিত দেখাবো। আর বিয়েটা অনুষ্ঠিত হবে জান্নাত পার্কে। তো ঠিক আছে, চলেন যাই জান্নাত পার্ক থেকে ঘুরে আসি। আহ অসাধারণ, আহা, পাহাড়ের ভিউ গুলো কি রোমান্টিক লাগছে আজকে, দেখছেন? মানে পাহাড়ের ভাঁজে ভাঁজে মনে হচ্ছে যে রোদ পড়ছে, আর কিছু কিছু জায়গায় এখনো রোদের ইয়েটা পড়েনি, আলোটা পৌঁছায়নি। খুব ভালো লাগছে। যাচ্ছি জান্নাত পার্কে শ্রদ্ধেয় বড় ভাইয়ের মেয়ের বিয়েতে। তো চলুন আপনাদেরকে জান্নাত পার্কে নিয়ে যাই। ভেবেছিলাম আমরা অনেক লেট করে ফেলেছি, বাট এখন দেখছি না তেমন লেট হয়নি, কারণ এই তো বরের গাড়ি যাচ্ছে, বরযাত্রী যাচ্ছে। দেখুন একই সারিতে গাড়িগুলো যাচ্ছে, খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে দৃশ্যটি। দেখুন, আহ দৃশ্যটা দেখুন, মনে হইতেছে আরেকটা বিয়ে করি। আহা, কি ভালোই লাগতেছে জানার মধ্যে। বরের গাড়ির বহর দেখুন, একটার পর একটা সারিবদ্ধভাবে গাড়িগুলো যাচ্ছে, খুবই ভালো লাগছে দৃশ্যটি। আর এটা হচ্ছে বরের গাড়ি। তো অবশেষে চলে আসলাম জান্নাত পার্কে। আর এই জান্নাত পার্কে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের বিয়ের অনুষ্ঠান। আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক, এই তো জান্নাত পার্কে চলে এসেছি। আমার বড় ভাই চলে আইছে। এখানে যে ফ্যাসিলিটি গুলো আছে, জান্নাত জামে মসজিদ, Jannat park, Jannat convention hall, Jannat resort, swimming pool, Adda restaurant, party centre, Jannat L P G, indoor football, মানে এই সকল ফ্যাসিলিটি কিন্তু এই জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে রয়েছে। আমরা ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসংখ্য গাড়ির বহর কিন্তু যাচ্ছে। আজকে শুক্রবার হওয়াতে বিয়ের অনুষ্ঠান একটু বেশি অনুষ্ঠিত হয় সিলেটে। এই মাত্র বরের গাড়ি এন্ট্রি করলো, দেখুন সুন্দর একটা ধোয়ার মাধ্যমে বরের গাড়ি এন্ট্রি করছে। আর তার পিছে কিন্তু অসংখ্য গাড়ির বহর রয়েছে, যেই গাড়ির বহরগুলো এখন জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের মধ্যে প্রবেশ করছে, কারণ এইখানেই বিয়ে অনুষ্ঠিত হবে। তো আমরা একটু ভিতরে এখন যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের যে কনভেনশন হলটা রয়েছে বা কমিউনিটি সেন্টারটি রয়েছে, সেখানকার পরিবেশটা আপনাদেরকে এ টু জেড আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। Community centre Jannat convention hall, এখানেই প্রবেশ করব এবং জান্নাত কনভেনশন হলের ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন। খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু জান্নাত কনভেনশন হলের মধ্যে আছে। জি, ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন সেদিকেই যাচ্ছি। অসংখ্য বরযাত্রী চলে আসছে, তারা প্রবেশ করছে জান্নাত কনভেনশন হলের মধ্যে এবং আমরা ভিতরে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ভালো আছেন নি? ঠিক আছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন। আমি একটু ভিতরে যাই, সবাইকে একটু দেখানোর চেষ্টা করি। জি, thank you. মানে ঢুকতে একটা খুব জোস একটা কিন্তু পরিবেশ বা এখানকার যে গেট আপটা করেছে অসম্ভব সুন্দর, খুবই ভালো লাগছে। আমরা আরেকটু ভিতরে যাব এবং আপনাদেরকে জান্নাত কনভেনশন হলের ভিতরে টোটাল চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখুন, চারপাশের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। অসংখ্য আহ আমাদের বরযাত্রীদেরকে তো রিসিভ করার জন্য অনেকেই আহ এখানে আছেন, যারা বরকে রিসিভ করবে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। আসতে ফাজিল দেখুন। তো যা হোক, বিয়ের মধ্যে এরকম একটু হবেই। অসংখ্য মানুষ কিন্তু এখানে প্রবেশ করছে। এটা হচ্ছে মূলত বরের আসন, অসম্ভব সুন্দরভাবে ডেকোরেটেড করা এই বরের আসনটি খুবই সুন্দর। আর চারপাশে অসংখ্য মানুষ কিন্তু এই অনুষ্ঠানে এসেছে বিয়েটাকে উপভোগ করবার জন্য, খুবই ভালো লাগছে। দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টোটাল পরিবেশটা এবং উপর সাইডে কিন্তু মহিলাদের বসার জন্য কিন্তু ব্যবস্থা করা আছে। আর টোটাল পরিবেশটা খুবই সিমসাম এবং অনেক সুন্দর, ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা জানাবেন। আমাদের ডাক্তার সাহেব একটু আগেই আসছেন, ঠিক আছে? না, দুটাই হবে, দুটাই হবে, ঠিক আছে। আমার অনেকেই কিন্তু আজকের বিয়েতে উপস্থিত হয়েছেন। আমরা টোটাল একটা ফোকাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আহ টোটাল পরিবেশটাই আজকের অনুষ্ঠানের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন। তো টোটাল পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং ওই পাশে কিন্তু হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। আর উপরের ডেকোরেটেড গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ফ্যানগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনের এবং এখানে যে লাইটিং এর ব্যবস্থা করছে, লাইটিং গুলো কিন্তু অন্যান্য কনভেনশন বা কমিউনিটি সেন্টারের চাইতে অনেক ডিফারেন্ট। টোটাল পরিবেশটাই ডিফারেন্ট, এত সুন্দর একদম মনোরম পরিবেশ, পরিপাটি, একদম খুব সিমসাম একটা পরিবেশের মধ্যেই আজকের বিয়েটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো চেষ্টা করলাম আপনাদেরকে আহ, জান্নাত কনভেনশন হলের ভিতরের পরিবেশ এবং সামগ্রিক পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আমি সাদ্দাম হোসেন আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।